আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা রেসিপি, সেটা হলো হালিম। এই হালিম কিন্তু আমরা খেতে সবাই অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় ঘরে তৈরি এরকম স্বাস্থ্যকর উপায়ে, তাহলে তার কোনো কথাই নেই। আর আজকের হালিমটা কিন্তু আমি বাজারে যে কিনতে পাওয়া যায় সে রেডিমিক্স হালিমের মিক্সার দিয়ে কিন্তু এই হালিমটা তৈরি করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই।
হালিম রান্নার জন্য প্রথমে যে হালিমের ডালের মিশ্রণটা থাকে সেটাকে আমরা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে নেব। এখানে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। এখন ডালের মিশ্রণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটা জায়গা রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। আর বাকি যে ছোট প্যাকেটটা সেটাতে কিন্তু হালিমের মশলা থাকে, এটাকেও আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই মশলাটা আমি কখন কোথায় কিভাবে ব্যবহার করব আপনারা ভিডিওতে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আমি কিন্তু চুলায় হাফ কাপ রান্নার তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। এখানে আমি একটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। এখানে আমার বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো, এটা কিন্তু পরে আমরা হালিম রান্নাতে এবং পরিবেশনে ব্যবহার করব। এখন বাকি যে বেরেস্তা রয়েছে তার মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি 300 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংস বা খাসির মাংস দিয়ে কিন্তু এই হালিমটা তৈরি করে নিতে পারেন। এখন মুরগির মাংসটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমরা যে মশলাটুকু রেখেছি সেখান থেকে আমি 2 টেবিল চামচ মশলা দিয়ে নিচ্ছি আর বাকি মশলাটা আমরা পরে ব্যবহার করব। এখন মুরগির মাংস আর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি 5 মিনিটের মতো। এখানে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এরই মাঝে কিন্তু মুরগির মাংসটা অনেকটা কষিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি 50%। কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে আর মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু চিকেন কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি আমরা যে ডালের মিশ্রণটা ভিজিয়ে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েক মিনিট ডালের মিশ্রণটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন গরম পানি। এখানে আমি 6 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। এখন আবারও ডালের মিশ্রণটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। 1 ঘন্টার মতো রান্না করে নিব। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনাটা খুলে আমরা ডালের মিশ্রণটাকে নেড়ে চেড়ে দেবো, যেহেতু ডাল কিন্তু খুবই তাড়াতাড়ি তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আধা ঘন্টা পরে কিন্তু আমি ঢাকনা খুলে একটু চেক করে নিয়েছিলাম। এখানে আমার কাছে লবণটা কম মনে হয়েছে, তাই আমি লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব।
আরও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এরই মাঝে কিন্তু হালিমের মিশ্রণটা অনেকটা ঘন হতে শুরু করে দিয়েছে। এখন এই হালিমের মাঝে আমি বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন চুলা আঁচটা মিডিয়াম রেখে কিন্তু হালিমটা রান্না করব। এখন আবারও ঢাকনা দিয়ে এই হালিমটাকে আমি আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। এই 20 মিনিটের মাঝে কিন্তু আমি কয়েকবার হালিমটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার হালিমটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আমি হালিমটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু পরিবেশন করে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি, 1 ইঞ্চি দিয়ে দিচ্ছি আদা কুচি, অবশ্যই আদা কুচিটা দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি উপর থেকে লেবু স্লাইস দিয়ে তারপরে পরিবেশন করে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, আমার হাতের কাছে নাই তাই আমি ধনিয়া পাতা দিলাম না। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাস্থ্যকর হেলদি হালিম। এইভাবে হালিম তৈরি করে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে এই হালিমটা আপনি ঘরেই তৈরি করেছেন, এতটাই মজা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।